কম্পিউটার বিজ্ঞানের সূচনা। কম্পিউটার বিজ্ঞানের ইতিহাস মূলত গণনার প্রাচীন যন্ত্র থেকে শুরু হয়। প্রাগৈতিহাসিক যুগে মানুষ সংখ্যা প্রকাশ ও গাণিতিক কাজের জন্য ঝিনুক, নুডি, দড়ির গিঁট ইত্যাদি ব্যবহার করত। তবে খ্রিস্টপূর্ব 2400 সালে ব্যাবিলনে উদ্ভাবিত abacus কে প্রথম গণনা যন্ত্র হিসেবে ধরা হয়। এটি গুটির স্থান পরিবর্তনের মাধ্যমে গণনা করত এবং পরবর্তীতে মিশর ও চীনে ব্যবহৃত হত। 1617 সালে স্কটিশ গণিতবিদ জন নেপিয়ার গাণিতিক হিসাবের জন্য তৈরি করেন নেপিয়ার্স বোনস নামক দণ্ড। এরপর 1642 সালে ব্লেজ পাস্কাল দাঁতযুক্ত গিয়ার ব্যবহার করে যান্ত্রিক ক্যালকুলেটর তৈরি করেন, যা যোগ বিয়োগ করতে পারত। 1671 সালে গটফ্রাইড ভন লিবনিজ এই যন্ত্রে গুণ ও ভাগের ক্ষমতা যুক্ত করেন এবং এটিকে রেকনিং মেশিন নামে অভিহিত করেন। 1820 সালে টোমাস ডি কোমার এই যন্ত্রের আরও উন্নয়ন ঘটান। তবে আধুনিক কম্পিউটারের ধারণা প্রথম দেন চার্লস ব্যাবেজ। তিনি 1822 সালে ডিফারেন্স ইঞ্জিন তৈরি করেন এবং পরে 1833 সালে অ্যানালিটিক্যাল ইঞ্জিন নামে একটি সার্বজনীন গণনাযন্ত্রের পরিকল্পনা করেন। কম্পিউটার বিজ্ঞানের প্রকৃত সূচনা ঘটে 20 শতকের প্রথমভাগে অ্যালান টুরিং এর তাত্ত্বিক ও ব্যবহারিক গবেষণার মাধ্যমে। এর মাধ্যমে আধুনিক কম্পিউটার বিজ্ঞানের ভিত্তি স্থাপিত হয়। 1971 সালে ইন্টেল কর্পোরেশন প্রথম মাইক্রোপ্রসেসর উদ্ভাবন করে, যা মাইক্রোকম্পিউটারের পথ খুলে দেয়। 1981 সালে আইবিএম প্রথম পার্সোনাল কম্পিউটার বাজারে আনে, যা ব্যাপক জনপ্রিয়তা পায়। এর ওপেন আর্কিটেকচারের কারণে অন্যান্য কোম্পানিও আইবিএম কম্প্যাটিবল পিসি তৈরি শুরু করে। একই সময়ে অ্যাপল কম্পিউটার ইনকর্পোরেটেড তাদের ম্যাকিন্টশ কম্পিউটার বাজারে আনে, যা মূলত মুদ্রণ ও গ্রাফিক্স ডিজাইনের ক্ষেত্রে জনপ্রিয়তা লাভ করে। বর্তমানে কম্পিউটার প্রযুক্তি শুধুমাত্র গণনা নয়, বরং শিক্ষা ব্যবস্থা, ব্যবসা, শিল্প, চিকিৎসা এবং যোগাযোগ সহ জীবনের প্রায় সব ক্ষেত্রে অপরিহার্য হয়ে উঠেছে।